এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, মটন কষা, চিকেন কষা। Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা, পুরী থেকে একটা নতুন দিনের স্বাগত আপনাদের সবাইকে। Good morning. এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সকাল 6:30। আর এখন আমরা স্নান টান করে সবাই রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। তো সেই জন্য অনেক সকালে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এক এক করে একটু সময় লাগে স্নান করতে, রেডি হতে। তো যাই হোক, বেরিয়ে যাব। মাম্মা গেছে এখন লাস্ট রেডি হবে, হয়ে জাস্ট আমরা বেরিয়ে পড়বো, কারণ একটু তো সময় লাগেই পুরীর মন্দিরে পুজো দিতে। তো তারপরে আজকের দিনটা শুরু হবে জগন্নাথ দেবের পুজো দিয়ে। আজকে কি কি করব না করব সবটাই কিন্তু শেয়ার করব আপনাদের সঙ্গে। তো বাড়ির বাইরে মানেই দিনটা একেবারেই অন্যরকমভাবে শুরু হলো, অন্যরকমভাবে শেষ হবে। তো জানি খুব ইন্টারেস্টিং লাগে কিন্তু বাড়ির বাইরে থেকে যে কোনো দিনই। তো খুবই ভালো লাগছে সকাল থেকে উঠে এরকম একটা ফুরফুরে সুন্দর মিষ্টি হাওয়া, তার সঙ্গে সামনেই সমুদ্র, দারুণ লাগছে। মানে হয়তো আমি কথায় বলে ভাষা দিয়ে বোঝাতে পারবো না, কিন্তু এত ভালো লাগছে আমার দেখে, কি বলবো, মনটা পুরো খুশি খুশি হয়ে যায়। কারণ আমার শরীরটা প্রায় গত এক মাস ধরে একদমই ভালো ছিল না, খুবই ভুগছিলাম, এখনও ভুগছি, কিন্তু ডক্টর টক্টর দেখি ওষুধ খেয়ে বাইরে এসে কিন্তু এখন বেশ ফ্রেশ লাগছে, এখন বেশ নিজেকে সতেজ মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন আজকে দিনটা শুরু করা যাক। তো এখন চলে এসেছি নিচে, আমি আর মা রেডি হয়ে, আর ওখানে মাম্মা রেডি হচ্ছে। তো ভাবলাম একটুখানি বাইরেটায় আসি, কি সুন্দর লাগছে দেখতে। চলে এসেছি কিন্তু বিচে। আর এই অভিষেক কখনোই নাকি বিচে আসবে না, কিছুতেই বালিতে হাঁটতে চায় না, সর্বক্ষণই শুধু ধাক্কা মেরে মেরে নিয়ে আসতে হচ্ছে বিচে। তো লোকজন রয়েছে বিচে, কোন সেই ভোরের থেকে দেখছি সবার আনাগোনা শুরু হয়ে গেছে বিচে। আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ইডলি, ঘুগনি, সাম্বার বড়া, লুচি।
পুজো দিয়ে এসে আমরা এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। পুজো টুজো কমপ্লিট করে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন এসেছিলাম একটু বিচের ধারে, তো আজকে শাড়ি পরেই এসেছি, কারণ এবারে স্নান করব না, এমনি একটু পা ভেজাতে। আর প্রচুর রিল বানিয়েছি, তার জন্য আমার ইনস্টাগ্রামটাকে অবশ্যই ফলো করতে হবে, মিতা126। আর আজকে সারাদিন এইভাবেই কাটবে। তো বাবু চলে গেছে রুমে, আমরা এখন এখানে বসে বসে ফটো সেশন হচ্ছে, রিল বানানো হচ্ছে। আর একটু পরে চলে যাবো রুমে। আর রোদটা আস্তে আস্তে তেতে যাচ্ছে, আর এদিকে ভিড়টাও হচ্ছে। আমরা এখন বিচে ঘুরে চলে এসেছি ডাব খেতে। রোদে প্রচুর ঘোরা হলো, এবার ডাব খেয়ে আমরা সোজা যাবো রুমে। হয়েছে ঘোরা? পারবো দাও। আরে শ্বাস ছাড়াই খাও। আমাদের হোটেলে এখন চলছে 31st নাইটের জন্য প্রিপারেশন। এখানে ডিজে টিজে হয়তো বাজবে, আর এখানে সব ডেকোরেশনের কাজ চলছে। আর এই যে এখন বাইরেটা, কে গো? তো মন্দির থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে তো ব্রেকফাস্ট করে এসেছিলাম, তারপরে ডাব টাব খেয়ে হোটেলে এসে ফ্রেশ হলাম, তারপরে রুমগুলো সব ক্লিন করে দিয়ে গেল। আর এই যে জামা কাপড় সব শুকোচ্ছে, এগুলো তো একটুখানি গেছি পা ভেজাতে, কিন্তু অনেকটাই ভিজে গেছি, আর বালি টালি পুরো লেগে গেছিলো, সেই জন্য সমস্ত এসে এখানে দিয়েছি ওয়াশ করে শুকোতে। আর এই যে নিয়ে বসেছি এখন ভর দুপুরবেলা একটু কফি, কারণ এখানে কাজ নেই তো খই ভাজের মতো অবস্থা, মনে হলো একটুখানি কফি খাই সবাই মিলে। তাই আমি আর অভিষেক বসেছি এখন একটু ব্যালকনিতে এসে, তাই ডেকোরেশনটা দেখছি আর বসে বসে একটু গল্প করছি আর কফি খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর আজকে লাঞ্চ করতে যাব, ভাবছি এখানেই যাব, ভেবেছিলাম প্রথমে বাইরে যাব, তারপর দেখলাম না এখানে খাবারের টেস্টটা বেশ ভালোই, আর বাইরে যেতেও ইচ্ছে করছে না। আজকে আমাদের রেস্টুরেন্টেই খেয়ে নেবো দুপুরে, দেখা যাক কি খাওয়া যায়। এই হচ্ছে এখনকার আমাদের আপডেট, বেশ ভালোই কাটছে কিন্তু দিনগুলো। আবার একবার রেডি হয়ে নেমে পড়েছি লাঞ্চের জন্য। আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে সাদা ভাত, কাতলা কালিয়া, মটন কষা, দুটো বাসমতি পোলাও আর হচ্ছে চিকেন কষা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। এই আরও একবার আমরা সবাই রেডি হয়ে গেছি, আর অভিষেক আসছে। খেয়ে দিয়ে আমরা একদম রেডি হয়ে বেরোলাম এই কারণে যে যাবো পোস্ত আর কাজু কিনতে, তো আপনাদের সাথে শেয়ার করবো যদি পেয়ে যাই ভালো। তো চলুন দেখা যাক। আর আজকে একটু ঘুরতে বেরোলাম। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, মটন কষা, চিকেন কষা।
কি সুন্দর আছে, বসতে না বসতেই পেয়ে গেলে খাবার। পোলাওটা ভালো করেছে, পোলাওটা ভালো করেছে। মহিলাটা কখন থেকে দাঁড়িয়ে আছে, আমাকে এসে জিজ্ঞেস করে আপনি
কি মাটনটা
একটু ডেকে জিজ্ঞেস কর না, পেঁয়াজ পাওয়া যাবে না দেখতে পেলে। হাত দিয়ে ডাক, তাকাচ্ছে তো এদিকে।
ও বাবা,
বাবুটা কেমন খেতে?
কি ভালোই।
কেমন খেতে? ভালো, রান্নাগুলো ভালোই। ওই নরেনগুড়ের আইসক্রিমটা ওদের পুরোনোটাতে আছে, পুরোনো যেটা আছে বললে এটা তো নতুন হয়েছে, আমাদের কিচেনটা এখনো তৈরি হচ্ছে, এখনো অত বড় বড় ফ্রিজ আসেনি বলে আমরা আইসক্রিমটা রাখছি না, পুরোনোটাতে পাবো।
ও আইসক্রিম নেই?
বললে ওটা আমরা ছাপিয়ে রেখেছি, আরও 1-2 মাস টাইম লাগবে।
আইসক্রিম।
হুম। আচ্ছা, এটা দাদার দোকান থেকে প্রত্যেক বছর গামছা কিনি, তো এবারে 1000 টাকার গামছার মার্কেটিং হয়ে গেল। গিফট আইটেম আমাদের নিজেদের বাড়ির জন্য, দু বাড়ির জন্য, সবার জন্য কেনা হয়ে গেল, কমপ্লিট গামছা বাজার করা। তা আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করতে, তো আপনাদের তো সঙ্গে শেয়ারই করেছি। গামছা মার্কেটিং করা হয়ে গেছে, তারও মাঝে বেড কাভার, আমার মা একটা শাড়িও কিনেছে, কিছু গিফটের আইটেমও কেনা টেনা হয়ে গেছে। তো মা চলে গেছে রুমে, এখন আমরা তিনজন বেরিয়েছি আবার একটু ঘুরতে। দারুণ লাগছে না? বিশেষ করে বিকেলটা কিন্তু দারুণ লাগে, মিষ্টি একটা হাওয়া দেয়, তার সঙ্গে এরকম একটা সুন্দর ওয়েদার, তার সঙ্গে সমুদ্র। জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে, কিন্তু দারুণ লাগছে। বাচ্চা মেয়েটাকে কি সুন্দর সাজিয়েছে।
এই হচ্ছে আমাদের আজকের ডিনার, পোস্ত, রুটি আর হচ্ছে ডিম কারি। আমরা রোজ রাতে ডিনারের পরে কুলফি খাই সবাই মিলে, হেভি লাগে এই কুলফিটা খেতে। এটা হচ্ছে আমুলের কুলফি, দারুণ খেতে। এখন যাচ্ছি বিচের ধারে, একটু রাত্রিবেলা দেখবো। মাম্মা বললো যাবে, কুলফি খেতে খেতে একটু বিচ ঘোরা হবে। বাজি পোড়াচ্ছে। রাত্রি 10:30টাতেও কিন্তু 10:45 বাজে, বেশ জমজমাটি ভিড় সমুদ্র সৈকতে। কে বলবে এতটা রাত হয়েছে আজকে। তোমার ডিনার টিনার করে এসে এখন বসে আছি। তো সামনে আর কিছুক্ষণ টাইম বাকি আমাদের নেক্সট ইয়ারে পা দিতে। তো সামনে এখানে বিশাল আয়োজন হচ্ছে আমাদের হোটেলে, চলুন একবার সেটা একটুখানি দেখে নেওয়া যাক।
It's 23:57. Only a few minutes and we are into the new year.
আর 1-2 মিনিট বাকি আছে কিন্তু আমরা হ্যাপি নিউ ইয়ার হতে। তো দারুণ মজা লাগছে। আর আমাদের আজকের দিনটা কিন্তু একদম স্পেশাল করে দিয়েছে আমাদের এই হোটেল। দারুণ ডেকোরেশন, দারুণ সাজিয়েছে, দারুণ আয়োজন। তো আমরা যাব এখন নিচে, নিচে গিয়ে হবে আমাদের হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন। আপনাদের সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, এবং নিউ ইয়ার আপনাদের সবার ভীষণ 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 ভালো কাটুক। সব নতুন নতুন জিনিস যেন আমরা অর্জন করতে পারি এবং পুরনোকে অবশ্যই সঙ্গে নিই। তো এই বলে আজকের এই সুন্দর এপিসোডটাকে এই পর্যন্তই রাখছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ এপিসোডের সঙ্গে নতুন একটা বছরে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। একটু সাইডে।
9, 8, 7.
আরে কুয়াড়ে গেল রে।